বড়দিনে অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে একেবারেই অন্যরকমভাবে ক্রিসমাস পালন করলো। অপু বিশ্বাসকে দেখা যায় ছেলেকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে গিয়েছে। সেখানে গিয়ে নৌকায় তারা কয়েকজন মিলে অনেক আনন্দ করছে, নাচ গান করছে। এছাড়াও অপু বিশ্বাসকে দেখা যায় তার ছেলেকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। অন্যান্য বড়দিনের মতো এইবারের 25শে ডিসেম্বর বড়দিনটা অপু বিশ্বাস একটু ভিন্নভাবেই পালন করেছে। অন্যান্য বার অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে শহরে যে কোনো বড় একটি রেস্টুরেন্টে গিয়ে 25শে ডিসেম্বরের বড়দিনটা পালন করে। তবে এইবার অপু বিশ্বাসকে দেখা যায় তার ছেলেকে নিয়ে গ্রামে এসেছে এবং গ্রামে এসে লাউ ক্ষেত থেকে একটি লাউও তুলছে। অপু বিশ্বাসকে এবার ভিন্নভাবে বড়দিনটি পালন করতে দেখে সবাই অনেক অবাক হয়েছে, কারণ এরকমভাবে অপু আর জয়কে গ্রামে কখনোই দেখা যায় না। আর অনেকে তো এটাও বলে যে জয় ঘরে থাকতে থাকতে অন্যান্য সাধারণ বাচ্চাদের মতো বেড়ে ওঠেনি, জয়কে দেখে কোনোভাবে স্বাভাবিক মনে হয় না। তাই তো এবার অপু বিশ্বাস জয়কে নিয়ে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। শীতের সময় ছুটি কাটাতে গ্রামে চলে এসেছে। অপু বিশ্বাসকে দেখা যায় সে তার ছেলে জয়কে নিয়ে লাউ ক্ষেত থেকে লাউ তুলছে। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই viral হয়ে যায়। আর মা ছেলের বড়দিনের এই সুন্দর সুন্দর ছবি এবং সুন্দর সুন্দর ভিডিও মুহূর্ত দেখে অনেক খুশি হয়েছে Shakib khan. Shakib khan বলেন, আমি তো এটাই চাই যে অপু বিশ্বাস আমার বাচ্চাকে সময় দিক। গ্রামে গিয়ে মা ছেলের এই কাণ্ড দেখে Shakib khan একেবারেই মুগ্ধ হয়ে গিয়েছে, সে অনেক খুশি হয়েছে। তো প্রিয় দর্শক, নতুন সাজে অপু বিশ্বাস ও তার ছেলেকে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।